আসসালামু আলাইকুম বাদা ওরমতুল্লাহি আলহামদুলিল্লাহিহাদা ওসালাত দাওয়াত নিজের ইচ্ছা মতো নিজের পদ্ধতিতে নিজের তরিকায় দেওয়া যাবে না দাওয়াতটা হতে হবে নবী সাল ইসলামের তরিকা নবীওয়ালা তরিকা নবীওয়ালা পদ্ধতিতে দাওয়াত দিতে হবে তাহলে দাওয়াত দিতে হলে নবী সাল্লাহ ইসলামের মানহাজ এবং উল্লোক এই দুইটা জিনিস একজন দায়ীকে খুব ভালো করে জানতে হবে না জানলে আপনি দাওয়াত দিতে গিয়ে ভুল করে বসে থাকবেন আপনি নিজের পদ্ধতিতে দাওয়াত দেওয়া শুরু করে দিবেন আর নিজের পদ্ধতিতে যখনই দাওয়াত দিবেন সেই দাওয়াতে মানুষ হেদায়ত পাবে না সমাজে বিশৃঙ্খলা অশান্তি এবং মানুষের মধ্যে আরো বিশৃঙ্খলা বাড়বে মানুষ আরো গুমরাহের দিকে যাবে ওই দাওয়াতে যখন আপনি নবী সাল্লাহামের মানহাজে নবী সাল্লাহ ইসলামের দাওয়াত দিবেন না একজন ভাই কালকে বলতেছিলেন আমার কাছে ফোন দিছেন ফোন দিয়ে বলতেছেন উনি এক দোকানে বসছেন দোকানে বসে সবাই সামনে বলতেছেন ভাই যে আমার একটা জিনিস খুব খারাপ লাগতেছে যে আল্লাহ রসুল সাল্লামের আব্বা আম্মা জাহান্নামে নামে যাবে এক ভাই দোকানে বসে বলতেছে তো ফাঁকিরা সময় বলতেছে মিয়া তুমি কাপের হয়ে গেছে এত বড় সাংঘাতিক কথা তুমি বলছ আল্লাহ রসুলের আম্মা আব্বা নিয়ে কথা বলছ তা তুমি কাপের হয়ে গেছো তোমার ইমান নাই তো উনি কয় ভাই হাদিস মানলে যদি কাপের হয় তাহলে আমি কাপের ঠিক আছে উনি বাই করে হাদিস দেখাইছে সহি মুসলিমের হাদিস দেখাইছে যে আবি ইন্না ইসলাম বলছে আমার আব্বা ও নামে তোমার আব্বা ও নামে তা আল্লাহ রসুল নিজেই বলতেছেন আল্লাহ রসুলের আব্বা জাহান্নামে নামে আচ্ছা উনি যা যা দেখানোর দরকার সব দেখাইছে এখন যাদের সামনে উনি বলছে ওদের কাছে কি দলিলের কোনো দাম আছে ওদের কাছে কোরআন হাদিসের কোনো দাম আছে নাকি ও ওরা বলে কি তোমার হাদিস এগুলো সবজাল সরি মুসলিমের হাদিস তারপরেও হেরা কয় কি তোমার এগুলো সব হাত কারণ হেদেরকে তাদের আকাবির তাদের মুরব্বী বলে দিছে যে নবী সাল্লো ইসলামের নবগতের পরে নবী সালামের আব্বা আম্মাকে কবর থেকে আল্লাহাক তুলে নিয়ে আসছে আনি বেড়ানোছে অথচ ইমাম ইব্দুল কাইম রাহেমালাহ জাদুল মাহাদের মধ্যে রবিশ্বর ইসলাম আব্বা আ্মার ব্যাপারে বিস্তারিত আলোচনা করছেন তো পরে সেখানে এই মতটাও তিনি উল্লেখ করছেন কারো মত এটা যে রবিশর ইসলামকে আব্বা আম্মাকে কবর থেকে তুলে এনে ইমান আনেছেন তো ইমাম ইব্দুল কাইম রাহেমা উল্লা বলছেন এটা সবচেয়ে বড় জাল কথা এটা সবচেয়ে বড় মিথ্যা কথা ইমাম ইব্দুল কাইম রাহেমা উল্লাহ জাদুল আদার মধ্যে উল্লেখ করছে তো ওরা যেটা বলছে ওটা সবচেয়ে জাল কিন্তু উনি যেটা বলছে এটা সহি সহি এখন কথা হলো আমি ওনারা বললাম তো আপনারা তো মারা দরকার ছিল তারা মারে নাই না মারে নাই আর উনি তো মনে মনে শেকের কাছে বলতেছিলাম ভালো কথা যেটা শাইকে কয় মানে মারা দরকার ছিল আমি বললাম যে আপনি নবীলাতরিকে দাওয়াতেন নাই আপনার এই দাওয়াতের পদ্ধতি পুরো আপনি নবী সালামের আব্বা আম্মা জান্নাতে যাবে না জাহান্নামে নামে যাবে এটা মানুষের কাছে আপনার দাওয়াত দেওয়ার কি দরকার বলার দরকার কি আল্লাহ আপনার প্রশ্ন করবে এই শোনো আল্লাহ রসুলের আব্বা আম্মা জাহান নামে যাবে না জান্নাতে যাবে এটা কারণে প্রশ্ন করবেন আপনি তাদের সামনে জাহেল মানুষের সামনে সাধারণ মানুষের সামনে এই সেন্সিটিভ একটা গুরুত্বপূর্ণ এরকম জিনিস আবেগ যাদের সামনে কাজ করে আপনি তাদের সামনে যে এই কথা বলার দরকার কি এটাকে দাওয়াতের বিষয়বস্তু আপনি তাদেরকে তাওহিদ বুঝাইবেন তাদেরকে শিরিক সম্পর্কে ধারণা দেবেন সুন্নতার কথা বলবেন বেদাতের কথা বলবেন কেমনে জাহান নামের আগুন থেকে বাঁচবে এগুলো বলবেন আপনি সেগুলো না বলি প্রথমে দাওয়াত দিতে গেছেন কি আল্লাহ রাস্ম্মা কোথায় যাবে এইটা দাওয়াত দিতে গেছে তাহলে এই দাওয়াতের মানহাজে ভুল এই ভুল মানহাজে দাওয়াত এবার এই লোক এই সমাজের যত দাওয়াত দিবে এরা কেউ শুনবে না কারণ প্রথমেই তার প্রতি একটা বিরূপ ধারণা প্রতিক্রিয়া তারা সবাই তারা কাফের পতোয়া কিন্তু দিয়ে দিছে বলছে কাফের হয়ে গেছে তো তাহলে এই যে সিস্টেমটা এটা তার দাওয়াতের মানহাজ বল এই জন্য নবী সাল্লাবু আলহি ওয়াসাল্লামের দাওয়াতের মানহাজ এটা একজন দায়ীকে খুব ভালো করে জানতে হবে মানহাজের কারণে দাওয়াত ফলপ্রসূ হবে ফলপ্রসূ না হোক অনেক নবীরা সারা জীবন দাওয়াত দিচ্ছেন একজনও ইমান আনে নাই তে তাইলে কি তাদের দাওয়াত ব্যর্থ হয়েছে তারা তাদের দাওয়া ইল আল্লাহর কাজে একসভা সফল দুনিয়ার মানুষ কবল করতে পারে নাই তারা ব্যর্থ হয়েছে এই জন্য আপনি আমি দাওয়া ইল কাজটা করতে হবে নবী ইসলামের মানহাজে নবী সাল্লাহ ইসলামের ইসলো এরপরে কেউ মানুক না মানুক কেউ হেদায় পাক না পাক তারা বিফল কিন্তু আমি আমার দাওয়াতে সফল যদি আমার দাওয়াতটা নবীওয়ালা দাওয়াতের সাথে মিলে